আমি মাইনক্রাফট খুব ভালোভাবে খেলতে পারি। আমি এই জায়গার সবকটা ডায়মন্ড তুলে নেব। তোমার ড্রয়িং, মনে হচ্ছে এতে মাও আছে। কি অবস্থা, এটা কখনো বদলানোর না। আমি তোমার মাইনক্রাফট দেখার জন্য আর অপেক্ষা করতে পারছি না। হ্যাঁ, আমি আরও চাই। যদি আমি তোমার জন্য একটা আসল ডায়মন্ড এনে দিই। এই খেলার মানে কি? ও, এটা কি? মাফ করবে, কি? এটা কি ওয়ার্কার? এটা এখানে কিভাবে এলো?
এখন কাজ শুরু করে দিতে হবে। সব ঠিক আছে, আমি একটা লিস্ট বানাবো। 3টে গাজর, 5টা পিক্যাক্স। সরে যাও হেরোরা। আরে এখানে একটা লাইন আছে। তুমি কি একজন ডাক্তার? হ্যাঁ, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তুমি নিশ্চয়ই গুলি করবে না, তুমি ভুল বুঝছো। আমার মাথায় একটা তীর আটকে আছে। হ্যাঁ, আমি দেখেছি। ভেতরে আসো, ভয়ের কিছু নেই, সোফায় বসো। তাহলে আমার কি লাগবে? আমি লাঠি ব্যবহার করব আর কিছুটা লোহা, এতেই কাজ হয়ে যাওয়া উচিত। পেশেন্ট, আমি একদম তৈরি। আমি ঠিক এখান থেকে কেটে দেবো। দারুণ, অন্য দিকটাও হয়ে গেছে। দারুণ, তীরটা বেরিয়ে এসেছে। মনে সাহস রাখার জন্য একটা আপেল নাও। ধন্যবাদ ডাক্তার। হয়ে গেছে, আমি তোমার তীরটাও জুড়ে দিয়েছি। এখন এটা নতুনের মতো হয়ে গেছে। ও ডাক্তার, তুমি দারুণ কাজ করেছো। কি? নড়বে না, এটা একটা ডাকাতি। সব টাকা দিয়ে দাও এখনই। তুমি কি সোনার বার নেবে? হ্যাঁ, দারুণ। এটা ধরো, আমার সোনা খুব পছন্দ। হাত ওপরে তোলো, তোমার সমস্ত সোনা দিয়ে দাও এখনই। বেরিয়ে যাও, সোজা পোর্টালে ঢোকো, তাড়াতাড়ি। খুব ভালো। তুমি কি লাইন ভেঙেছো? বদমাশ কোথাকার। এই নাও। এই তীরগুলো বার করার জন্য আমার নতুন একটা ডাক্তার লাগবে। ও ডাক্তার মাইনক্রাফট, আমার মনকে সারিয়ে তোলো। অবশেষে আমার পালা এসেছে। দাঁড়াও সবুজ স্নট, আমি প্রথমে যাব। এটা খুব অন্যায়। এই মনস্টারটা কে? কিঙ্গার, ওদিকে দেখো, ঠিক তোমার পিছনে তাকাও। Good evening. আমার আরো চাই। এটা তো ওয়ার্ডেন, চলো পালাও। কেইন, আমরা কি করব? মনস্টারকে নিয়ে যাও। তোমার কাছে কোনো প্ল্যান আছে, তাই না? অবশ্যই আমার কাছে প্ল্যান আছে, ভ্যানিশ হয়ে যাবার। কি? না, ও আমাদের ঠকালো। চলো এই বাক্সগুলোতে লুকাই এক্ষুনি।
তোমরা কোথায়? সু, তুমি র্যাবিট? এই বাক্সটা আমি নিয়েছি। আমি কিছু একটা শুনতে পাচ্ছি। উপস! বেবি, এখানেই থাকো, মাথা নিচু করে থাকো। হে ভগবান, আমাদের সাহায্য করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় বার্থডে কেক, ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিই আর একটা উইশ করি। এই তো মাইন, এটা সত্যি হবে। চলো অপেক্ষা করা যাক। খুব জোরে, খুব জোরে। আমার একটা নতুন জায়গা চাই। আমি কোথায় লুকাই?
ডেবির এটা খুব ভালো লাগবে। গোল চৌকো, গোল চৌকো। আরে আমাকে টাচ করবে না। ওটাকে? আমি কোথায়? হাতগুলো অদ্ভুত। হাত করা পড়ার জন্য ঠিকঠাক। তোমাকে গ্রেফতার করা হলো। কেন? তুমি সেটা জেনে যাবে। আরে এটা তোমার নতুন বাড়ি। এগুলো আমার হাত থেকে খুলে দাও। ঠিক আছে। শোনো, তুমি এটা করতে পারবে? আমাকে একটু ভালো করে দেখতে দাও। ও হ্যাঁ, এই নাও। তুমি এসব কি করছো? যেটা এখানে লেখা আছে। আরে না সারা, আমি এটার কথা বলেছি। তুমি খুব ভালো ডায়মন্ড কালেক্ট করতে পারো। আমি কিছু বুঝতে পারছি না। ঠিক আছে, এটা আমাকে দিয়ে দাও। এটা ফেরত দাও। এটা নেওয়ার চেষ্টা করো। আমরা দেখব ব্যাগে কি আছে। স্টেশনারি, একটা ধনুক আর তীর। ব্যাগটাতে অনেক কিছু ধরে। আপেল আর অ্যানভিল। হে হে হে, খেলা শেষ, তাই তো? তুমি আমার সাথে ঝামেলা করবে না। আমার পিক্যাক্স। তুমি কি এটার কথা বলছো? এটা ফেরত দাও। আমি ডায়মন্ড আনতে যাচ্ছি।
আমি কোথায়? এটা কোন জায়গা? জেল নাকি? ভিলেজাররা কোথা থেকে আসলো? ক্রিপার? হে ভগবান, এটা কোন ধরনের ফাঁদ? ওয়ার্ডেন, আমি জ্যান্ত মানুষের গন্ধ পাচ্ছি। না, চলো চিৎকার করো অ্যালেক্স। কি? আমার কান! এটা কি লাইট নিভে যাওয়ার ঘন্টা? আমার খুব ঘুম পাচ্ছে। আমাকে খেও না। কি? কি? আমি অজ্ঞান হয়ে গেলাম কি করে? কেউ ম্যাজিক করেছে। আমাদের এখান থেকে বেরোতে হবে। আমি এখানে কিভাবে এলাম? আমি মাইন দিয়ে যাচ্ছিলাম, তারপর মাথায় কুমড়ো লাগানো একজন রাস্তাটা বদলে দিল। এভাবেই আমি এখানে এসে পড়েছি। ওকে দি পাম্পকিন স্পাইস লাটে বানানো উচিত ছিল।
আমি নড়তে পারছি না কেন? আচ্ছা, তুমি এখানে কিভাবে এসে পৌঁছালে? আমি জানি না। তুমি কোনোভাবে তো এখানে এসে পড়েছো। ও হ্যাঁ, মনে হচ্ছে আমার মনে পড়েছে। আমি আমার বাগানে কাজ করছিলাম, হঠাৎ আমার দিকে অনেকগুলো জম্বি দৌড়ে এলো। আমি লুকানোর চেষ্টা করেছিলাম, হঠাৎ কোথাও থেকে কুমড়োর মাথার মতো লোকটা চলে এলো। ও কথা দিয়েছিল আমাকে জম্বিদের থেকে লুকিয়ে রাখবে, কিন্তু তারপর আমি এখানে। আমি নিশ্চিত এটা ওরই কাজ। তুমি কোথা থেকে আসলে? কি? আমি তো বু বু বু। হ্যাঁ, আমি তাই ভেবেছিলাম। আরে বন্ধুরা, আমি এখানে আছি, ক্রিপার, আর আমি এখানে এসেছি। আউচ! হ্যালো সবাইকে, তোমরা কি আমাকে চিনতে পেরেছো? কি? তোমাকে একটু চেনা চেনা লাগছে। টর্চগুলো জ্বালানোর জন্য তিনটে বোতাম খুঁজে বার করো। টর্চগুলো? হ্যাঁ, টর্চগুলো। হ্যাঁ, আর তারপরে তোমরা মুক্ত হয়ে যাবে। কি? তবে প্রথমে এই সমস্যার সমাধান করতে হলে তোমাদের এক হতে হবে। আমি এখান থেকে বেরোতে চাই। আমি ফেটে যেতে চাই না। হাতে বেশি সময় নেই। তুমি কি বলতে চাইছো? ও, আমি বুঝতে পেরেছি। ও তো মরে যাবে। আমি এখান থেকে বেরোতে চাই। বাঁচাও! আমার 7টা ছোট ক্রিপার আছে। অ্যালেক্স, আমাদের এখন কি করা উচিত? আমি জানি না। আমি এত আওয়াজ সহ্য করতে পারছি না। ওয়ার্ডেন, খুব ভয় করছে। ওহো, সব শেষ। চুপ করো। আউচ! দাঁড়াও, এটা কি হলো? খুব জোর লেগেছে। ওয়াও, আমি বেঁচে আছি। এটা তো বিশ্বাসই হচ্ছে না। কি? কোনো লাইন নেই। এবার আমি ভিতরে যেতে পারি। আমি ডাক্তারদের খুব ভয় পাই। আহ, ক্রিপার, আমি তোমাকেও ভয় পাই। তুমি আগে যাও। পেটের ব্যথায় আর থাকতে পারছি না। এটা একটা এমার্জেন্সি। সোফায় বসো। ডাক্তার, খুব জোরে ব্যথা করছে। শ্বাস নাও, আরো জোরে। এভাবে কমবে না। ঠিক আছে, আমাকে 1 সেকেন্ড সময় দাও। চিন্তা করো না। এটা কি? আল্ট্রাসাউন্ড। আমরা দেখব কিসের জন্য এত ব্যথা হচ্ছে। কি মনে হচ্ছে? এটা কি সত্যি ডাইনামাইট? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না। আমি জানি কি করতে হবে। তুমি কোথায় যাচ্ছ? আমার আগুন দরকার। এই নাও, এটা খাও। চলো। সত্যি আমাকে কি টর্চটা গিলে নিতে হবে? আমার ওপর ভরসা রাখো। গিলে নাও, মনে সাহস আনো। আও, তাহলে এবার ভালো লাগছে কিছুটা।
মাইনক্রাফট, মানুষ কি সব গেম বানায়, এসবের কোনো মানেই হয় না। এখানে তো কিছুই নেই। আমি অ্যালেক্সকে ছাড়াই ভালো আছি। ডায়মন্ড, কোথায় তুমি? কার্লি, আমি আমার পিক্যাক্স ফেরত চাই। আমার হাত। বন্ধুরা, নিচে কমেন্ট করো। অ্যালেক্সকে বেরোতে দাও। আমার এখানে থাকা উচিত নয়, আমি নির্দোষ, দয়া করে। পাথর? ডায়মন্ড কোথায়? আমি তোমাকে চিনি না। আইনের নামে আমার থেকে দূরে থাকো।
ও না, ক্রিপার টুকরো টুকরো হয়ে গেছে। কি দুঃখের। এই আওয়াজটা কিসের? আমাকে এই কাঠ থেকে বেরোতে হবে। একজন মরে গেছে। টাটা। ও কার সাথে কথা বলছে? আমি পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। দাঁড়াও, এটা তো লাভা। বাঁচাও প্লিজ। চিৎকার করা বন্ধ করো। ওহ, আমি আর আওয়াজ করব না। ও কোথায়? ওহ, লাভাটা এগিয়ে আসছে। অ্যালেক্স, আমি তোমাকে বাঁচাবো, কিন্তু আমি জানি না কিভাবে। কিছু করো। আমি চেষ্টা করছি। ওহ, দড়ি, এটা তোমায় সাহায্য করবে। তুমি কি নিশ্চিত? অবশ্যই। ইহা, আমি কোনো ঘোড়া নই, আমিও কোনো কাউবয় নই। কি আজে বাজে কথা বলছি। এখানে আসো, আমাকে ধন্যবাদ দিতে হবে না। তুমি কি দড়িটা খুলে দিতে পারবে? একটু মজাও বোঝে না। চলো তাড়াতাড়ি করো, দড়ি খোলা আমার দ্বারা হবে না। আমার কাছে একটা প্ল্যান আছে। তোমার কাছে কি ফাইল আছে? তার থেকেও ভালো, হাজার হাজার সুস্বাদু ক্যালোরি। আচ্ছা, তুমি যদি তাই বলো, খারাপ না। খাও অ্যালেক্স, খাও। তাহলে এরপর কি হবে? তুমি ফুলে যাবে। ওহো, তুমি ঠিক বলেছ। আরো খাবে? খেতে থাকো, আমার কাছে অনেক আছে। ভালোই খেতে পারো। মনে হচ্ছে কাজ হয়ে গেছে। আউচ! এই তো, এটা কাজ করছে। অ্যালেক্স, আমি এসব কেন করছি? কি বাজে গন্ধ। তুমি কি খুশি হয়েছো? চিল, আমি আওয়াজ শুনতে পাচ্ছি। এখানে কেউ আছে? ও না। ও হ্যাঁ, আমার এই বাক্সটা লাগবে। এটা কি হচ্ছে? হায় ভগবান, আমার এই তলোয়ারের ট্রিকটা করতে খুব ভালো লাগে। হ্যাঁ, কেউ নেই। এই ট্রিকটা কি ছিল? হা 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 হা, এই তো আমার ইস্টার বানি। জিজ, আও, আমার পা। খুব ভালো অ্যালেক্স, তুমি পেরেছো। তবে গেমের নিয়মগুলো বদলানো হচ্ছে। আমি তোমাদের কিছুটা সময় বেঁধে দিচ্ছি। যারা বেঁচে আছে তাদের প্রত্যেককে অভিনন্দন। দাঁড়াও, হাতে বেশি সময় নেই, আমাকে এখান থেকে বের করো। আচ্ছা ঠিক আছে, ঘাবড়িও না। এটা কি একটা পিক্যাক্স রেসিপি? কিন্তু আমাদের কিছু জিনিস চাই।
Hmm.
ও, ডেথ টাইমার, আমাদের তাড়াতাড়ি করতে হবে। কোথায়? আমি কিছুই দেখতে পাচ্ছি না। কে এখানে? আবার সেই বাজে লোকটা। আমার আরো চুপি চুপি যেতে হবে। আশা করি আমি ধরা পড়বো না। আচ্ছা, ধৈর্য ধরো। এটা কি তুমি অ্যালেক্স? দয়া করে না, আমি এখানে। ওয়ার্ডেন, তুমি এবার শেষ। ও না, আমি বেঁচে গেছি। দেখো, যাও, সময়টা দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা পেয়ে গেছি। কিছু একটা বাকি আছে। অ্যালেক্স, সময় কমে আসছে। তুমি আমার মতোই কথা বলছো। আয়রন পেয়ে গেছি। এটাই পিক্যাক্স বানাতে লাগবে। ভাগ্যটা ভালো। ওয়াও, কাজটা সহজ নয়। পেরেছি।
Uh-huh.
মনে হচ্ছে কাজটা করে ফেলবো। আচ্ছা, আমাদের কি এটা করা উচিত? চলো বানানো শুরু করি। খুব ভালো। অ্যালেক্স, আমি যাচ্ছি।
Uh-huh.
আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি তোমাকে বাইরে বার করছি।
Uh-huh.
চলো কাজ শুরু করি। 1, 2, আর হয়ে গেছে। চালিয়ে যাও। খুব সহজ। অ্যালেক্স, তুমি দারুণ কাজ করেছো। তুমি মুক্ত হয়ে গেছো। হাক করো। তুমি না থাকলে যে কি করতাম। বোকা মেয়ে একটা। এখন আমরা মজা করব। আচ্ছা, আমি এখান থেকে কিভাবে বেরোবো? তুমি কি বলতে চাইছো? তুমি এখনো বুঝতে পারোনি? ওয়ার্ডেন, আমি তোমার দিকে ছুড়িনি। আমি তাই ভেবেছিলাম। আমি বাঁচতে চাই, কিন্তু আমাদের খুব বেশি সুযোগও নেই। সময় শেষ হয়ে আসছে। ও ও, তোমরা এবার আফসোস করবে। চলো পালাও। উইচ, নিচু হও। আমি কি এখনো বেঁচে আছি? দাঁড়াও, এটা একটা বোতাম।
Hmm.
এটা দেখতে খুবই সাধারণ।
Hmm.
বাইরে বেরোনোর জন্য আমাদের এরকম 3টে বোতাম লাগবে। তাড়াতাড়ি করো। আও, এটা তো আগুন। সরি, অনেক হয়েছে। আউচ, উপস, দুঃখিত। কাছে এসো। দারুণ, এখানে বসো। অনেক হয়েছে। চলো তোমার সমস্যাটা ভালো করে দেখা যাক। তোমার নাকের ভেতরে কি আছে? হে ভগবান, নাকের ভেতরে একটা পোর্টাল। আমার মাথায় একটা বুদ্ধি আছে। আমার ছোট হওয়ার ওষুধটা কোথায়? চলো যাই। ডাক্তার, ভিতরে দেখা হবে।
কি ডাক্তার, তুমি কোথায় গেলে? আহা, এই তো ব্যাসিলিরা এখানে বেড়েই চলেছে। কি নোংরা, আমি সবকিছু নষ্ট করে দেব। আমার নাকটা সুরসুর করছে। এসব কি হচ্ছে? ও ডাক্তার অ্যালেক্স, ইউ, কি জঘন্য। ডাক্তার, তুমি আমাকে সুস্থ করে তুলেছো, অনেক ধন্যবাদ। আমার আর হাঁচি হচ্ছে না। খুব ভালো, নিজের যত্ন নিও। টাটা, সাহায্য করার জন্য ধন্যবাদ। ডাক্তার দেখানোর জন্য এত বড় লাইন, আমার সবচেয়ে বেশি দরকার। তোমরা অপেক্ষা করো হেরোগুলো। ডাক্তার, আমাকে সাহায্য করো, আমার জ্বর হয়েছে, আমাকে দেখতে দাও। ওহো, তোমার গা তো খুব গরম, সোফায় গিয়ে বসো। ওহো, টেলিপোর্ট। ঠিক আছে, দেখি তোমার ফুসফুসের অবস্থা কেমন। শ্বাস নাও, ধরে রাখো। ওহ, সত্যি খুব খারাপ অবস্থা। শ্বাস নাও, এই দিকটা দেখি। ও ঠিক আছে, আমাকে 1 মিনিট সময় দাও। এটা কি ওষুধ? নাও, খেয়ে নাও। ওষুধটা খেলে আমি কি সুস্থ হয়ে যাব? জল দিয়ে গিলে ফেলো। না। হ্যাঁ, কি হলো? জল নয়, এই নাও এক গ্লাস জল। এসব কি হচ্ছে? ও কোথায় গেল? এন্ডারম্যান, তুমি কি লুকিয়ে আছো? বেরিয়ে এসো। 1 মিনিট দাঁড়াও। নক নক, কেউ আছো? এখানে কেউ নেই। আচ্ছা ঠিক আছে, এবার আমি তোমাকে ধরে ফেলেছি। বেরিয়ে এসো। ও আরে, আমি তোমাকে নিয়ে যে কি করব? জল খাবো না। ঠিক আছে, আমি বুঝেছি, জলটা ফেলে দিয়েছি। প্রিয়, ধন্যবাদ। যদি তুমি ওষুধ খেতে না চাও তাহলে আমি তোমাকে একটা ছোট্ট ইঞ্জেকশন দেব। কি? না, এই তো তুমি। দাঁড়াও, একদম নড়বে না, আমি ইঞ্জেকশন দিতে পারছি না। তুমি একটা দুষ্টু পেশেন্ট। আউচ, আমার বেচারা কোমরটা। উপস, আমাকে ক্ষমা করো, আমি এটা ইচ্ছে করে করিনি। তুমি আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন? দারুণ, এদিকে দৌড়ে আসো। ওষুধটা খাও। ইউ, তোমার ট্রিটমেন্ট শেষ। ওহো, আমার এখনই অনেকটা সুস্থ লাগছে। তুমি খুব ভালো, ধন্যবাদ। ভালো থেকো, টাটা। পরের জন।
উপস, সরে যাও। সু, সামনে থেকে সরো, লাইন ফাঁকা করো। চিফ পেশেন্ট আসছে।
ইন্টারেস্টিং। কে তুমি? তুমি এখানে? এটা আমি নই। সে কোথায় যাচ্ছে? দূরে থাকো ক্রিপার। আমার মনে হয় সে অনেক দূরে আছে। আরে আমাকে একা ছেড়ে দাও। খোলো, খোলো। সে কোথায় গেল? আমাকে এখানে খুঁজে পাবে না। আহ! খোলো, আমাকে ঢুকতে দাও। ভয় পেয়েছো তাই না? হেরো, খেলো খেলো, আমাকে একা ছেড়ে দাও। খেলো। ক্রিপার আসলে অতটাও খারাপ না। ব্যায়াম, আমি এখন নিরাপদ। ওখানেই থাকো। আচ্ছা, আমার আর খেলতে ভালো লাগছে না। খুব খারাপ। এক মিনিট অপেক্ষা করো। ক্রিপার, এটা দেখো। ওয়াও, খেলার সময়। হ্যাঁ, ঠিক আছে। ভালো মেয়ে, খুব মিষ্টি। এটা অসাধারণ। আমি বাইরে যেতে পারি। খেলো। না, মনে হচ্ছে আমি এখানেই ঠিক আছি। এই যে, আমি তোমার সাথে খেলতে পারি। আমি ওর সাথে খেলতে চাই। আমি জানি কে আদর খেতে ভালোবাসে। ক্রিপার ভালোবাসে। এটা আবার কি? গুড ক্রিপার, আমাকে ওই জিনিসটা এনে দাও। ওই জিনিসটা ওখানে আছে। আমাকে এক সেকেন্ড দাও। জিনিস। আরে আগুন নিয়ে খেলো না। তুমি ভুল শুনেছ। এটা নাকি এটা? হ্যাঁ, নিয়ে এসো। আসছি। এই যে জিনিসটা। ক্রিপার, এটা নয়, ভুল জিনিস। ও ও, বোকা একটা। ঘুমাও। ঠিক আছে। তুমি কি কোনোভাবে এটা খুঁজছিলে? সারপ্রাইজ! আর তোমাকে গ্রেপ্তার করা হলো। চাবিটা প্রায় পেয়েই গিয়েছিলাম। নিজেকে শুধরাও। খেলো, অনেক গেম খেলেছো। বাই। কি সাহসী লোক। আমার হাসি পাচ্ছিল। আমার হাসি পাচ্ছিল। মজার। ঘুমাও। বোকা বানানো শেষ হয়েছে। ডায়মন্ড। আর চাবি কোনটা? অবশেষে বেরোতে পেরেছি। এটা কি? তুমি কি খুব বড় ফ্যান? আচ্ছা। মেয়ে, খুব মিষ্টি। খুব খারাপ যে তোমরা রোজ একে অপরকে দেখতে পাও না। Bye officer. পুরোপুরি ভুলেই গেছিলাম অ্যালেক্স চলে যাচ্ছে। আমার বোকা মন। হ্যাঁ, খেলো। এসো। না, হ্যাঁ, তাড়াতাড়ি করো। না, তুমি যা বলবে।
ক্রিপার, খেলো খেলো খেলো। হ্যাঁ, তোমার এটা পছন্দ হয়েছে। বাইরে এসো, আমরা খেলবো। একদমই না। চলো এবার এসো। অনেক হয়েছে, যাও ধরো। ইয়ে, খুব সহজ। কোথাও যাচ্ছ? একেবারেই না। তাহলে আমি তোমাকে টাটা করব। হায় ভগবান, শান্ত হও অ্যালেক্স, পালানোর কোনো রাস্তা নেই। ও ও, খেলো খেলো। কি দারুণ জিনিসটা। ও, তোমার এটা দরকার। যাও ধরো। বেঁচে গেছি। খাবার দিলাম। ওহ, দাও। লাঞ্চে কি আছে? খিচুড়ি। এর চেয়ে বেশি কিছু আশা করো না। সুস্বাদু। ক্রিপার খিচুড়ি পছন্দ করে না। এটা খাও। অম নম নম নম। না, খেয়ে নাও। আমি বলছি তুমি এটা খাও। দারুণ ক্রিপার। খিচুড়িটা বাজে। ক্রিপারের খিদে পেয়েছে। আমি তোমাকে কিভাবে খাওয়াবো? এখানে কি আছে? ও, ধন্যবাদ মাকড়সা। আমি কয়েকটা ধার নেব। ফিলের কয়লাগুলো কাজে আসবে। এটা আসলে একটা মেশিন টুল। আমি এটা দিয়ে কি করতে পারি? এখানে তিনটে লাঠি রাখবো, এখানে দুটো সুতো রাখবো। খুব ভালো। এই যে একটা মাছ ধরাচ্ছি। আমি ভাবছি কোনো মাছ আছে কিনা। সে কি করছে? ওয়াও, কিছু একটা আটকে গেছে। প্রায় পেয়ে গেছি। দারুণ লাঞ্চ। একটা মাছ। আমি একটা দারুণ রেসিপি জানি। ক্রিপার ধরো। ওয়াও, একটা মাছ। খুব ভালো। মাছটা কোথায়? তুমি দেরি করে ফেলেছো তাই পাওনি। আমি এটা নিয়ে নিচ্ছি। আমার নজর এড়িয়ে মাছ ধরতে পারবে না।